নমস্কার বন্ধুরা, আজ আমি উচ্চ মাধ্যমিকের ইংলিশ প্রশ্নপত্রের এমসিকিউর সমাধান দেখাবো। এটি আমাদের শিক্ষা প্রতিষ্ঠানের একজন ইংলিশ স্পেশালিস্ট শিক্ষক মহাশয় আমাকে এই উত্তরগুলি প্রদান করেছে। তো তোমরা দেখে নাও উত্তরগুলি। যদি কোনো উত্তরের ডাউট থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, সেই কোয়েশ্চেনের উত্তর আমি কমেন্ট বক্সে তোমাদেরকে জানিয়ে দেব।
দেখো রয়েছে প্রোজ থেকে, the girl who boarded the train from Rohana was wearing, উত্তর হবে অপশান বি স্লিপার্স। তারপরে দেখো রয়েছে before Roger left Mrs Jones him, উত্তর হবে অপশান সি $10।
gave
তো তারপরে দেখো, তো এবারে দেখো রয়েছে Kalam's ancestral house was made of, উত্তর হবে option A milestone and brick. তো তারপরে দেখো রয়েছে when the teacher saw the hermit for the first time the letter was, উত্তর হবে option C digging the soil in front of this hut. তো তারপরে দেখো এইবারে রয়েছে দেখো পোয়েট্রি থেকে, the cricket shrill song is heard on a, উত্তর হবে অপশান ডি উইন্টার ইভিনিং। তো তারপরে দেখো রয়েছে according to the poet what has all too short a date, উত্তর হবে অপশান সি সামার্স লিজ। তো তারপরে দেখো when the roots of the tree are pulled out they are, উত্তর হবে option B white and wet. তো তারপর দেখো রয়েছে the soldier appears, উত্তর হবে কি? উত্তর হবে অপশান সি পেল। তারপর দেখো রয়েছে the settings of the play The Proposal is, উত্তর হবে option C Chubukov's drawing room. তো তারপরে দেখো রয়েছে কি? রয়েছে নাটালিয়া লিভড, উত্তর হবে option D with her father. তো তারপরে দেখো রয়েছে Lomov was dash years old, উত্তর হবে অপশান সি 35 ইয়ার্স। তারপরে দেখো রয়েছে the piece of land that Lomov and Natalia was, উত্তর হবে অপশান এ অক্সিন মেডোস।
World.
তো তোমাদের এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে দিও এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। এবং এই প্রশ্নগুলোর মধ্যে যদি কোনো প্রশ্নের উত্তর তোমাদের ডাউট থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আমি আমার শিক্ষক মশাইকে দিয়ে সেই প্রশ্নের সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করব।